তুমি ক্রিম মাখছো? ক্রিম?
চোখ জল। হে
এই যে
আয় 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 আয়, কথা বলো না, কথা বলো, কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ, শুধু কাঁদে। এই যে বাবু, তুমি কাজল পরবা? কাজল, কাজল পরবে কি? কাজল পরবে কি? কাজল পরবে কে? রিতম কাজল পরবে? রিতম, রিতম কাজল পরবে? রিতম, রিতম কি হাসে। রিতমের দিদি পড়বে, রিতমের দিদি পড়বে, আর ছোট্ট একটা বুনু হবে, বুনু পড়বে, তাই না? ই এক এক হাসে, হাসে না কাঁদে বোঝা মুশকিল, হাসে না কাঁদে বোঝা মুশকিল, হাসে না কাঁদে, হাসে না কাঁদে। কাঁদিস? কাঁদিস? কান্না করিস? কান্না করিস? পেট ভরা আছে না, এই জন্য চুপচাপ আছে। পেট ভরা আছে? পেট ভরা, পেট ভরা আছে? কতটা পেট ভরছে? এই দিদুন কই রে? এই রিতম, দিদুন কই? দিদুন, দিদুন কোথায়? কান্নার স্টাইল দেখলে। সন্ধ্যাবেলা দিদুনকে ফোন করবা? ফোন করবা?
এই ব্যাংক কাজ পাবেন করে না তাড়াতাড়ি।
কেন? দিদুনকে সন্ধ্যাবেলা ফোন করো, ফোন করবা সন্ধ্যাবেলা? হ্যাঁ, মোটো মামাকে ফোন করবা, মোটু মামুকে। নেই মনে হয়,
আছে গো, আয় দেখো।
জাম হয়ে মনে হয়, হয়ে যেত। এই যে, এই যে, এই যে হয়ে গেছে তো, হয়ে গেছে।
ওরে বাপ রে,
ইস রে, এই কি হয়েছে?
কান থেকে
আর কত রকম ভাব আছে।
হয় হয়
কি হয়েছে?
কি করবো না।